শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আপেল, কলা, পেঁপে এই সমস্ত ফ্রিজের ওপরে রাখা হয়েছে। হ্যাঁ, আমি এখনও হায়দ্রাবাদে আছি ছেলের কাছে। এখন কর্তামশাই মঙ্গলবার দিন মানে গতকাল এই সমস্ত ফল নিয়ে এসছে। তারপরে সে নিয়ে হাজির হয়েছে একটা দেড় কিলো ওজনের রুই মাছ, একদম ফ্রেশ রুই মাছ, মানে যেটা আমি খেতে ভীষণই পছন্দ করি, জ্যান্ত মাছ। সেইটাকে এনে সে বললো আমিই ধুয়ে দিচ্ছি, নর্মাল জল গরম জল দিয়ে সব ধুয়ে দিচ্ছে। আর তারপরে দেখো এখানে বিনস, কত কচি কচি বিনস পাওয়া যাচ্ছে। তো এরকম বিনস আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি। আর কুমড়ো, অনেক দিন সে কুমড়ো খাচ্ছে না, এসে কুমড়োটাও মানে এত ভালো, পুরো পাকা কুমড়ো, উচ্ছে কুমড়ো একটু ভাজা করে দিলাম, যেহেতু সে ভালোবাসে। আর ছেলের জন্য বাসা এটা গ্রিল করব। আর এখানে দেখুন আমরা আমাদের ব্রেকফাস্ট কলা, আপেল এই সমস্ত নিয়ে নিয়েছি।
এদিকে জিরে তেজপাতা দিয়ে মুসুর ডাল হয়ে গেছে, আর এখানে রাইস কুকারে কিন্তু ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে না প্লাস্টিকটা অ্যাভয়েড করে সমস্ত কাগজে করেই সবজি নিয়ে আসে। তো দেখুন একদম এত বড় সাইজের ঝিঙে হলেও কিন্তু ভীষণ কচি দুটো ঝিঙে নিয়ে এসছে, যেহেতু ঝিঙে দিয়ে ওই মাছের পাতলা ঝোল করা হবে। তো মাছটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে চার পাঁচবার নর্মাল জলে আর উষ্ণ গরম জলে। এদিকে ছেলের যে বেকড ফিশটা করব তার সঙ্গে কিছুটা সবজি সতে করে নেব। তো ফিশটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ওটার ভিতরে লেবুর রস, গোলমরিচ, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটু কর্নফ্লাওয়ার আর একটু সামান্য ময়দা দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার একটা প্যান বসিয়ে, যেহেতু গ্রিল প্যান হলে ভালো হয় কিন্তু এই প্যানেও হয়ে যায়, সামান্য একটু তেল দিলাম। এটা বাটার গার্লিক করব, যাতে বাটারটা যাতে না জ্বলে যায় সেই জন্য একটুখানি তেল দিয়ে তারপরে আমি এখানে বাটার দিচ্ছি। এই বাটারটা কিন্তু গার্লিক বাটার, মানে গার্লিক হার্বস বাটার। তো বাটারটা যাতে না জ্বলে যায় তারপরে আমি তেল আর বাটার দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এই ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি প্যানে। প্যানে দিয়ে বেশ লাল লাল করে কিন্তু আমি এটাকে ভেজে নেব বা গ্রিল করে নেব। তো এখন সমস্ত মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটা ম্যারিনেট করে এমনি এই বাসা ফিশ ভেটকির মতনই খুব সফট, আর এটা এইভাবে ম্যারিনেশন করা ছিল, আর এটাকে এইভাবে গ্রিল করতে করতেই কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো এরকম বেশ হালকা হালকা রং ধরবে, বেশ লালচের করে রং ধরা পর্যন্ত আমি ভেজে নেব এপিট উপিট দু তিনবার উল্টে পাল্টে। আর এটা দেখুন ইন্ডাকশানের ফ্লেমটাও একটু কমিয়ে দিলাম। এবার সব কটা ফিশকে আমি আস্তে আস্তে সমস্ত উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে আমি দু তিনবার উল্টে পাল্টেই কিন্তু এটাকে গ্রিল করব। আর বাটার আপনারা এটা চাইলে আরও বেশি দিতে পারেন, কিন্তু আমি অল্প বাটার দিয়েই কিন্তু এটাকে বেশ সতে মতন করে নিচ্ছি। দেখুন দশ মিনিট সময় ধরে এটা ভালো করে এপিট উপিট করে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল বা গ্রিল করে নেওয়া হয়ে গেল। এবার সম্পূর্ণ মাছগুলোকে আমি তুলে নিয়ে সেম প্যানে আবারও একটু বাটার অ্যাড করে যে ব্লাঞ্চ করে রেখেছিলাম আলু, গাজর, বিনস, সেইগুলোকে এক এক করে একটুখানি ভেজে নেব। আলুগুলো আগে দিলাম কেন কি আলুগুলোতে একটু হালকা রং ধরলে সেটা খেতে বেশ ভালো লাগবে। তো আলুগুলো যখন হালকা হালকা রং ধরেছে তখন আমি গাজর বিনসগুলোকে দেবো। গাজর বিনস বেশি ভাজা হয়ে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এই সম্পূর্ণ এইটা যে সতে করছি এটা কিন্তু হাই ফ্লেমেই করছি, কারণ এটা ক্রাঞ্চি ব্যাপার একটু থাকবে। তো এবার মোটামুটি এটা আলু গাজর বিনস এটাকে ভালো করে মিলিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে এরপর ঢাকনাটা তুলে এক এক করে আমি এর ভিতরে অরিগ্যানো অ্যাড করে দিলাম। এটা যেহেতু পিৎজা অরিগ্যানো রয়েছে সেটাই দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পেরি পেরি, এটা চিলি ফ্লেক্স থাকলে সেটাই দেবেন, না থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু চিলি ফ্লেক্স থাকলে একটু ভালো লাগে। তারপরে অবশ্যই গোলমরিচ গুঁড়ো দেবো। সব কিছুকে দিয়ে আবার এবার কিছু একটু কিছুটা ক্যাপসিকামও কুচিয়ে রেখেছিলাম। ক্যাপসিকাম তো কাঁচা স্যালাডে খাওয়াই যায়, তো এটা কিন্তু প্রথমে দেবো না, নামাবার কিছুক্ষণ আগে ক্যাপসিকামটা দিয়ে আবারও আলু বিনস গাজরের সঙ্গে ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো, মোটামুটি এক টেবিল চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটা প্লেটে শিফট করে নিচ্ছি। এরপরে সেম প্যানে আবারও একটু ওই হাফ গার্লিক বাটারটা দিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা রসুন কুচি। মোটামুটি ছোট একটা গোটা রসুনই আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। যেহেতু এটা গার্লিক বাটার ফিশ হচ্ছে, তো রসুন কুচিটাকে দিয়ে একটু বেশ হালকা রং ধরা পর্যন্ত রসুন কুচিটাকে আমি ভাজা করে নেব, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর তারপরে আমি এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতন ময়দা। এখানে ময়দার জায়গায় আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো ময়দা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপরে লবণ, ময়দা আর অরিগ্যানো দিচ্ছি। তারপরে এবার এটাকে ভালো করে আমি রসুন কুচির সঙ্গে একটু ময়দাটাকে ভেজে নেব। বাটার ও রসুন কুচির সঙ্গে ময়দাটাকে ভেজে নিয়ে যেমন হোয়াইট সস বানাই, হোয়াইট সস বানাতে গেলে দিতে হয় দুধ, কিন্তু আমি এখানে দুধ দেবো না, দুধের জায়গায় কিন্তু এখানে আমি জল অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু এটা দুধ দিয়ে বানাতে পারেন। তো এটাকে বেশ ভাজা করতে করতে যখন ময়দার কাঁচা গন্ধটা চলে গেল আর কালারটাও চেঞ্জ হয়ে গেল আর রসুনটাও আরেকটু ভাজা হয়ে যে ফ্লেভারটাও বেশ স্ট্রং হলো, সেই সময় আমি দিয়ে দিলাম বেশ খানিকটা জল। জলটাকে দিয়ে এবার ময়দা রসুনটাকে ভালো করে মিশিয়ে নেব, ময়দাটা যাতে দলা না হয়ে যায়, মানে গুলটি না পাকিয়ে যায়। এরপরে মানে গ্যাস ইন্ডাকশানের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। এইটা ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি যে মাছগুলোকে গ্রিল করে বা ভেজে রেখেছিলাম সেই সম্পূর্ণ মাছগুলোকে আমি এবার এর ভিতরে অ্যাড করে দেবো। দেখুন এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই সম্পূর্ণ গ্রিল করা বাসা ফিশগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে এবার হালকা হাতে, এই মাছগুলো কিন্তু খুবই সফট, আর হালকা হাতে একটু এপিট উপিট করে পুরো ময়দা আর রসুনটাকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি সাত থেকে দশ মিনিট একটু লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। উপর থেকে একটু স্প্রিং অনিয়ন দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে স্প্রিং অনিয়ন ছিল না, তাই একটুখানি ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল ছেলের গ্রিল ফিশ আর ওই ভেজিটেবল যেটা সতে করে রেখেছি। এটা ছেলে রাত্রেবেলার ডিনারেই করবে, তো এটা আমার একটা কৌটোতে ঢেকে রেখে দিলাম। সবজি আর মাছটা আবার গরম করে দেবো, প্যানেই রয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি রুই মাছটা রান্না করব। কুমড়ো যেহেতু এনেছে, ঝিঙে কুমড়ো আলু দিয়ে এটা কালো জিরে বাটার যে ঝোল করি হালকা পাতলা সেটাই করব ধনে পাতা দিয়ে। তো এখানে লবণ দিয়ে দিলাম, একটু কালো জিরে, সাদা জিরে, আর সাদা জিরের গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু ধনের গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এর ভিতরেই লবণ হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি তেলটা হতে হতে আমি এটাকে মশলাটাকে রেডি করে নিচ্ছি। তারপরে মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে দেবো। তেলটা আমার হয়ে গেছে। এইবার মাছের মুন্ডু আর মাছ সমেতই আমি কিন্তু রান্না করে নিচ্ছি। মাছের মাথাটা দু খণ্ড করে কাটা আছে, আর চার পিস মাছ নিয়েছি। নিয়ে এবার মাছগুলোকে ভাজা করে নিচ্ছি, বাকি মাছটা কিন্তু তুলে রেখেছি। আর এই যে দেখুন মাছটা ভেজে আলুটা ভেজে মশলাটা কষিয়ে আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এই রান্না আমি যেহেতু সবসময় করি সেজন্য আর নতুন করে পুরোটা দেখালাম না। তো মাছের ঝোলটা এবার ফুটছে, মাছ আলু ঝিঙে সব মাছ সিদ্ধ হয়ে গেলে তৈরি হয়ে গেছে ঝিঙে আলু কুমড়ো দিয়ে রুই মাছের হালকা ঝোল। দুপুরবেলা ডাল ভাত, উচ্ছে কুমড়ো ভাজা, মাছের ঝোল খেয়ে একটুখানি ঘুমিয়ে নিলাম। বিকেলবেলা দেখুন মিল্কমেড, কাজু কিশমিশ, দুধ সব নিয়ে আবার রান্নাঘরে হাজির হয়ে গেছি। প্রেশার কুকারের ভিতরেই আগের দিনও ছেলের জন্মদিনে পায়েস করেছি। একটু ইচ্ছে হলো যে সিমুইর পায়েস বানানো। তো প্যান এই প্রেশার কুকারে ঘি দিয়ে আমি সিমুইটা, যদিও রোস্টেড সিমুই এটা, তবু একটু ঘি দিয়ে ভাজা করে নিচ্ছি। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে, মানে মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করে নিলাম সম্পূর্ণ ঘিটা দিয়ে। তারপর এর মধ্যে কাজু কিশমিশগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটাকে দিয়েও মিনিট দুই তিনেক একটুখানি আমি ভাজা করে নেব, যাতে কাজুর ভিতরে হালকা হালকা একটু রং ধরে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। তো এটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে অ্যাড করে দেব দুধ। এখানে আমি যদিও আমুল গোল্ড ইউজ করছি, আপনারা যে কোনো দুধই ইউজ করতে পারেন, তবে এটা ফুল ক্রিম মিল্ক হলে মিল্ক হলে কিন্তু খুব ভালো হয়, সেই জন্য আমি আমুল গোল্ডটাই ইউজ করছি। তো এখানে আমি এক লিটার আমুল গোল্ড নিয়ে নিয়েছি। সম্পূর্ণ দুধটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম, সিমুইয়ের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ দুধটাকে দিয়ে এবার ভালো করে সিমুইটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। সিমুই রান্না করতে যদিও খুবই অল্প সময় লাগে। তো এবার দেখুন সম্পূর্ণ প্যাকেটের দুধটা ঢেলে নিয়ে এবার আমি সিমুইটাকে ভালো করে দুধের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন একটা জায়গায় না বেশ তলা হয়ে গেছে, এবার হালকা হাতে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে, আর এই যে দুধের প্যাকেটটার ভিতরেও সামান্য আর একটু জল দিয়ে আমি সেইটাও কিন্তু এর ভিতরে অ্যাড করে দিলাম। এরপরে ভালো করে সিমুইটাকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে সুন্দর করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিলাম। আর দুধটাও ফুটে বেশ ঘন হয়ে যাবে। তবে সিমুইয়ের পায়েস কিন্তু বেশি শুকনো করবেন না,
কেন কি সিমুইর পায়েসটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি জমাট বেঁধে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম একদম আনরিফাইন্ড চিনি। চিনিটা কিন্তু একদম ব্রাউন সুগার যেটা সেটাই দিলাম, এতে কালারটাও খুব সুন্দর এসছে। আর খেজুর গুড় তো ছিলই, তো খেজুর গুড় আর দেইনি যেহেতু মিল্কমেড ছিল। তো দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে অলমোস্ট আমার সিমুইটা যখন হয়ে গেছে তখন নামাবার আগে আবার বেশ কিছুটা
মানে চার পাঁচ টেবিল চামচ মতন মিল্কমেড দিলাম। এতে না যেমন ঘনও হয় তেমন টেস্টটাও কিন্তু দারুণ হয়। আপনারা মিল্কমেডের জায়গায় যদি বাড়িতে খোয়া থাকে বা বাড়িতে তৈরি ক্ষীর থাকে সেটাও কিন্তু দিতে পারেন। তো মিল্কমেডটা দিয়ে আবার দুই এক মিনিট নামিয়ে তৈরি হয়ে গেল সিমুই পায়েস। ও আমি কিন্তু চার পাঁচটা ছোটো এলাচও কিন্তু দু অর্ধেক করে দিয়েছি। এখানে যেহেতু থেতো করা নেই, গ্রাইন্ডারে পেস্ট গুঁড়ো করতে পারতাম, কিন্তু না, আমি কাঁচি দিয়েই কেটে দিয়ে দিয়েছি, তাতেও কিন্তু ফ্লেভারটা দারুণ এসছে। তো এরকম কনসিস্টেন্সিতে আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা সিমুইয়ের পায়েস। যেহেতু ছেলে খেতে ভালোবাসে তো সেই জন্যই বানিয়ে নিলাম। তো এবার এটা ঠান্ডা করে একটা কন্টেনারে ঢেলে নিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে এরকম সিমুইয়ের পায়েস বা ক্ষীর সিমুই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আগামীকাল বৃহস্পতিবার, তার উপরে পূর্ণিমা। অনেকেই পূর্ণিমাতে ক্ষীর বানায়, আর পরের দিন আছে দোলযাত্রা। তো এই দোল বা হোলিতে বানিয়ে নিন না এরকম ক্ষীর সিমুই। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ।